আমি নিজের হাতে নিজে করছি।
নিজে হাতে করছো না?
আর যেটা তোমার এত ভালো করে শিখাইছো দেখে আমি পারছি নিজে হাতে বানাইতে।
দেখি পেছনটা একটু দেখি কেমন ঘেরটা। এই যে দেখছো নি, কি সুন্দর হইছে।
এই যে এই সুন্দর ফ্রকটা যিনি বানাইছেন, উনি দেখো, দেখো, চেহারা দেখো। আহারে, দেখাও না। দেখো, প্রথম বানাইছো, খুবই সুন্দর, লজ্জা লজ্জা পাইতেছে। হ্যাঁ। দেখছেন? আচ্ছা, যাই হোক, লজ্জা দেখাইতেছে না। এই সুন্দর ড্রেসটা বানাইছে, এত কষ্ট করে বানাইছে, ওটা না দেখাইলে কেমনে হইব কওছে? হ্যাঁ, তোমারটা দেখাও, দেখাও না। তাইনে বানাইছে নাতিনের লেগে। মানে, ও, দারুণ হইছে কই দেখো। ও, গলাটা কি দারুণ হইছে। এটা হচ্ছে আমব্রেলা। মানে, নাতিন এখন কয় মাস গো? 3 মাস। নাতিন বর্তমানে 3 মাস। মনে করো আরো 3 বছর পরেও নাতিনের ড্রেসটা পরতে পারবো। হ্যাঁ, অ্যাডভান্স, অ্যাডভান্স। হ্যাঁ, নাতিনের দিদা সেই লেভেল, একদম অ্যাডভান্স। হ্যাঁ, ড্রেসটা ভীষণ সুন্দর হয়েছে। আর এটা কার? দেখি সামনের দিকটা ঘুরাও। আমব্রেলা একটা একটা খুব সুন্দর করে করছে, দেখছো নি? ও, সবাই ফাঁকা। তোমারটা দেখি। এই যে। কি দেখো, তোমরা যে আমব্রেলা সবাই শিখে লাইছো। হ্যাঁ? আর এটা কার? এটা, এটা? ও, ও বা, তাই বলে পারতো না, দেখছো নি? কি সুন্দর করে গলাটা, নতুন মেশিন কিন না? তুমি মেশিনটা হ্যান্ডেল করছো কেমনে? হ্যাঁ? ও, সেই দিন কইতেছে, আমি মনে হয় শিখতাম পারতাম না, অহন দি কি সুন্দর মেশিন ডিজাইনিং গলা করে লাইছে। হো। ও, দারুণ হইছে, ড্রেস রেখা দিও এটা ফিউচারের লেগে। ঠিক আছে? হ্যাঁ। ফিউচারে যখন মনে করো যখন হ্যাঁ 3-4 বছর হইব তখন এটা পরতে পারবো। হ্যাঁ, এটা একদম সুন্দর করে আয়রন করে রেখা দিবা। লাল একটা বর্ডার বা লেস লাগাই দিলে দারুণ হইব। এই যে। হ্যাঁ, বৈশালী করে লেছে ভি নেক। আর একটা একটা দিক খুব ইয়ে হয়ে গেছে গা। সারছি রে। হ্যাঁ? বাহ, এই যে। কোমরটা কি তাইছে? কোমর একটু গন্ডগোল হ্যাঁ।
বেশি হয়ে গেছে এদিকে কুচি।
হ্যাঁ, এটা একটু গন্ডগোল হয়ে গেছে।
গন্ডগোল হয়ে গেছে। এই জায়গাটা কুচিটা আছে না, মিলাইয়া এদিকে টান লাগলে, ছোট ছোট করে দিলে তাহলে এক মিল হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা যাক, দ্বিতীয়টা যখন করবো তখন ঠিক হয়ে যাবো গা। তোমারটা কই? ওমা।
মেশিন নাই, হাতে সেলাইতাছে।
হ্যাঁ, সিলাইছে না? বাইর করো, বাইর করো। সিলাইছে না, এটা আধা মাধা সিলাইছে। ঠিক আছে। আচ্ছা যাও, নেক্সট দিন সিলাই লই আই ফেরো। না, মনে হইতেছে যে এই বেশটা ভালোই। হ্যাঁ, এই বেশটা ভালোই। আমি এটা টেনশন মুক্ত বেশ। না, মধ্যে মধ্যে তো গরমিল দাও, আমরা এত বছর ধরে কাজ করি, 2002 থেকে মানে পুরা কাজ করি, এরপর আমরাও মাঝে মধ্যে ভুল করি। এই কাজটা এরকম, এটা ভুল হইবই। হ্যাঁ।
বারবার সুতা কেটে থাকে, আমার মায়া মা, তুমি আরো বাচ্চা থাকো, তোমার এত ধৈর্য যে ভগবানে কে
আচ্ছা, যাই হোক, তো সুন্দর সুন্দর কাজটা একটু শেয়ার করলাম আর কি। মাঝে মধ্যে কাজটা শেয়ার না করলে তো হয় না, তো কষ্ট তারা করে টরে আনে, তা আপনারা একটু উৎসাহ টুৎসাহ দিয়েন, তারাও একটু উৎসাহ পাইব, এর লেগে ভিডিওটি করা, আর কিছু না। কার ক্লাসটা কইরা কার কার কেমন লাগছে কও? হ্যাঁ, হ্যাঁ, ব্রেনে চাপ পড়ছে? হ্যাঁ, এই ম্যাডামও চাপ পড়ছে নি ব্রেনে? না, মনে হয় না চাপ পড়ছে না, কারণ ম্যাডাম অলরেডি পারে। হ্যাঁ, চাপ পড়ছে নি?
ভালোই লাগছে, কারণ আমরা ফার্স্ট টাইম এই কাজটা দেখছি আর কি।
আচ্ছা, এ তোমরা কেমন লাগছে আজকে ক্লাসটা করে?
ভালো।
ভালো লাগছে নি?
থেকে ভালো লাগতেছে আজকে সেকেন্ড ডে।
সেকেন্ড ডে।
ভালোই।
এক্সপিরিয়েন্স ভালো না?
ভালো।
যাক, এখনো কিছু রয়ে গেছে গা, কিছু কাটা চলতেছে। যাক, ক্লাস শেষ হইলো, ওখানে বাজে 5:45। শুরু হয়েছে এটা প্রায় 3টা থেকে শুরু হয়েছে, ওখানে ক্লাস শেষ হলো। এবার যারা আজকে নতুন আইছো, তোমরা একটু অপেক্ষা করো। নতুনরা, নতুনরা, ও, একজন তো গেছে গা না? ট্রেনে গেছে গা। হ্যাঁ। ম্যাডাম, ভালো লাগছে না ক্লাসটা করে? সবচেয়ে বেশি ভালো লাগছে আজকে এই ম্যাডামে প্রথম দিন ব্লাউজ কাটছে, প্রথম দিন কিন্তু টিচিং করছে। বুঝাইছে না মোটামুটি ভালোই? প্রথম দিন কিন্তু হয়তো অনেকে ভাববো তাই আমার লগে ক্লাস করে, কিন্তু একদিনও ক্লাস করছে না ব্লাউজের, আজকে প্রথমে ব্লাউজের ক্লাস করছে। যাক, টিচার 2, গুড, গুড। যাক। আজকে আমরার প্রথম ব্যাচের অনিমা একটা আমব্রেলা ড্রেস পরে আইছে, নিজে বানাইয়া নিজে পরে আইছে। তো ড্রেসটা দেখাইতেছি একটু দেখেন, এই যে দেখেন, আমব্রেলা, পুরাটা নিচটাও আমব্রেলা, হাতাটাও আমব্রেলা, আর ফিটিং দেখছেন নি কি সুন্দর হইছে? দেখাই দিছে নি কেউ নিজে নিজে, না নিজে নিজে করছো?
হ্যাঁ, হ্যাঁ, আমি নিজের হাতে নিজে করছি।
নিজে হাতে করছো না?
আর যেটা তোমার এত ভালো করে শিখাইছো দেখে আমি পারছি নিজে হাতে বানাইতে।
দেখি পেছনটা একটু দেখি কেমন ঘেরটা। এই যে দেখছেন, এই কি সুন্দর হইছে, সত্যি দারুণ হইছে ড্রেসটা। মানে কাপড়ের কালারটা একটু ব্লু টু হইতো, তাহলে তো একদম মন জুড়ানো কালার হয়ে গেল। এই যে অনিমার কাজ বরাবরই ভীষণ সুন্দর। যারা মনে করেন অনিমার থেকে সিলাই কাজ করাইবেন, রানীর বাজার না, আমি ভুলে যাই বারবার।
রানীর বাজার মরা চৌমুহনী।
রানীর বাজার মরা চৌমুহনী। দোকানটা তো মরা চৌমুহনী না?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে দোকান আছে, পার্লার আছে। যারা মনে করবেন অনিমার থেকে কাজ করাইবেন বা পার্লারের কাজও করবেন, পার্লারের কাজও খুব ভালো করে, অনিমার লগে যোগাযোগ করবেন। কমেন্ট করলেই কমেন্ট সব দিয়া দিব, ঠিক আছে? আর আপনারা অবশ্যই জানাবেন ড্রেসটা দেখে অ্যাকচুয়ালি সত্যি সত্যি কেমন লাগছে, মিথ্যা মিথ্যা কেমন লাগছে না, সত্যি সত্যি কেমন লাগছে কইেন। আমার তো সত্যি খুব ভালো লাগছে। আর নিজে হাতে বানায় যে কোনো ড্রেস পরার আনন্দটাই আলাদা, খুবই আনন্দ আলাদা। ঠিক আছে।